Hi friends, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Tamanna kitchen আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। কি রান্না হবে মা বলে দিচ্ছে।
আজ হবে আমাদের ধনিয়া চিকেন পোলাও। এই যে চিকেন, রসুন, আদা, কাঁচা লঙ্কা, বাটার, নুন, ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো আর চালটা ভেজানো আছে, আর গরম মশলা আর তেল লাগবে, সাদা তেলটা।
আর গরম মশলা চলো প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব।
নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট কর, নুন প্রয়োজন মতো,
গোলমরিচ, আমরা ধনে পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে আসছি।
রসুন, আদা।
কড়াই বসিয়ে দিয়েছি, বাটারটা দিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেবো।
কারো যদি ঘি থাকে ঘি দিতে পারেন।
যদি কেউ মনে করো যে চিকেন ছাড়া করবে, সেখানে চিকেন আর রসুনটা বাদ দিতে পারো, তাহলে নিরামিষ হয়ে যাবে। এবার মাংসগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তুলে নেবো। আর এই গ্যাসে জল বসিয়ে দিই, যেটা তো দেখানো হয়নি, যে পরিমাণ চাল নিয়েছি তার ডবল জল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে মাংসটা ভেজে নিই। আমরা এই কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো।
আর আছে
তেলটা একটু গরম হলে গরম মশলা ফোড়ন দেবো। আমরা এই তেলের মধ্যে একটু বাটার দিয়ে দেবো। আমরা দারচিনি আর এলাচ ফোড়নে দিয়ে দেবো।
বেশি কিছু দিলাম না, ধনে আছে না,
ধনে পাতার গন্ধটা চলে যাবে বেশি গরম মশলা দিলে। গরম মশলাগুলো একটু ভেজে নিয়ে চালটা দিয়ে দেবো। চালটা একটু ভাজা ভাজা করে নেবো। আমরা চালটা একটু ভেজে নিয়েছি, যে ধনে পাতার পেস্ট আছে এটা দিয়ে দেবো। এটা দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নেবো। এই দেখো আমাদের ধনে পাতার পেস্টটা দিয়ে চালটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। মাপের জলটা দিয়ে দেবো। আগেও বললাম আর একবারও বলছি, যে পরিমাণ চাল দেবে তার ডবল জল দেবে।
ডবল জল দেবে। এবার একটু লবণ দিয়ে দিই,
নুন দিয়ে দেবো।
ওটাও দিয়ে দিলাম।
চিকেন ভাজাটা দিয়ে দেবো। গ্যাসটা আস্তে করে ঢাকা দিয়ে দেবো। এদিকে তো আমাদের ধনিয়া চিকেন পোলাওটা হচ্ছে, আর এর সঙ্গে খাওয়ার জন্য আমরা একটা সিম্পল কাবাব তৈরি করবো।
কাটি কাবাব।
ওটা না করলে হবে, শুধু ওটাও খাওয়া যাবে। মা তৈরি করছে। তাহলে এগুলো পেস্ট করে নিই, আদা, রসুন, পেঁয়াজ আর চিকেন।
ঠিক আছে, একটু
আমরা কাবাবের চিকেনটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু ভাজা হবে না, এখানে সিদ্ধ করা হবে।
সেদ্ধ হবে, তারপর টস করা হবে ওকে।
চলো দেখি মা কি করে। আমাদের জলটা ফুটতে শুরু করেছে, আমরা দিয়ে দেবো কাবাবগুলো। মা গোল গোল করেছে, কেউ লম্বা লম্বাও করতে পারবে। এই আমাদের ধনিয়া চিকেন পোলাও হয়ে এসছে। আর একটু দমে দিয়ে দেবো মিনিট 5-এর মতো, তাহলে হয়ে যাবে। আর এদিকে দেখো কাবাবগুলো ফুটতে শুরু করেছে।
একটু জল কম আছে বলে ভাসলো না আমাদের। তুলে নেবো এবার।
হ্যাঁ, আমরা তুলে নেবো এগুলো, তুলে ঠান্ডা করে নেবো। এই যেগুলো তুলে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কাবাবগুলো দিয়ে দেবো।
এই যে একটু লাল লাল হবে, নামিয়ে নেবো।
বেশি ভাজার দরকার নেই।